আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ এবার বাংলাদেশে আলুর বাম্পার ফলন হয়েছে। আমি সৈয়দপুর গিয়েছিলাম গত 2-3 দিন আগে। তো রাস্তার ধারে এই যে দেখুন আলু আর আলু, কোথাও 1 ইঞ্চি জমি ফাঁকা নেই। বন্ধুরা, কোথাও কোথাও আলু তোলা হচ্ছে এবং আলু তোলার সাথে সাথে আবার সেই জমি চাষ করে সেখানে ইরি ধানও লাগানো হচ্ছে। তো এই মুহূর্তে দেখুন, ভারতের পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আলু দেব না, পেঁয়াজ দেব না, না খাইয়ে মারব। এখন বাংলাদেশ এক্সপোর্ট করার মতো আলু উৎপাদন করেছে এবছর। লালমনিরহাট বিমানবন্দর এলাকায় দেখুন কি পরিমাণ আলু হয়েছে। আমি রংপুরের আশপাশে দুই পাশেই, রাস্তার দুপাশেই দেখলাম প্রচুর আলু, আলু আর আলু। তেমনি যশোরের কোনো কোনো এলাকায় প্রচুর পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। এমনকি তিস্তা নদী যে শুকিয়ে গেছে, সেই নদীর মাঝখানেও প্রচুর আলু, পেঁয়াজ ইত্যাদির আবাদ করা হয়েছে। আর সেটা সহ্য করতে না পেরে ভারত ইতিমধ্যেই শীতকালেও হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে। তাহলে কি সুন্দর মধুর ভারত, আমাদের বন্ধু দেশ। কি করে ভারতকে আমরা ভালোবাসতে পারি? তো বন্ধুরা, আমাদের সাথে ভালো ব্যবহার করলে তবেই তারাও ভালো ব্যবহার পাবে। এই যে দেখুন, ধানের আবাদ শুরু হয়ে গেছে অলরেডি, প্রচুর ধান লাগানো হচ্ছে আলু তোলার পাশাপাশি। তো বন্ধুরা, আলু সম্পর্কে নিশ্চিন্ত থাকুন, আমাদের এবারের আলু নেপালে যাবে, বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।